সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog নয়নের পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে, আপনি একটি নতুন বাইক ক্রয় করছেন, নতুন বাইক ক্রয় করার পর আপনার বাইকটির যে কাজটি আপনার জানা থাকতে হবে, আপনি যদি না জানেন সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিনের বারোটা বাজবে। বারোটা না বাজার জন্য আপনার কোন কাজটি করতে হবে, তো চলুন দেখে আসি আজকের ভিডিও। একটি নতুন বাইকের ইঞ্জিন প্রচুর পরিমাণে জ্যাম থাকে। আপনি বাইকটি ক্রয় করছেন, আপনাকে সার্ভিস সেন্টার থেকে অথবা শোরুম থেকে বলে দেওয়া হয় ব্রেকিং পিরিয়ড মানার জন্য, বাইকটি 40 থেকে 50 কিলোমিটারের মধ্যে রাইড করার জন্য আপনাকে বলা হয়। তখন আপনি শোরুমের কথা অনুযায়ী আপনি বাইকটি 40 থেকে 50-এর ভিতর রাইড করতে থাকেন। কিন্তু আপনি একটা জিনিস জানেন না, জিনিসটা হচ্ছে আপনার বাইকের ইঞ্জিন অয়েল কখন পরিবর্তন করতে হবে। অনেক শোরুম থেকে বলে দেওয়া হয়, আবার অনেক শোরুম থেকে বলে দেওয়া হয় না। আবার অনেকে বলে 1000 কিলোমিটার পর আপনার বাইকের ইঞ্জিন অয়েল পরিবর্তন করবেন। ভুলভাল কথার কারণে আপনার ইঞ্জিনের বারোটা বাজবে। আপনি কি করবেন? আপনার বাইকটি আপনি আস্তে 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 রাইড করবেন 2000 কিলোমিটার পর্যন্ত। 40 থেকে 50 কিলোমিটারের ভিতর আপনি বাইকটি রাইড করবেন। আপনার নতুন অবস্থায় ব্রেকিং পিরিয়ড চলাকালীন আপনার বাইকটিতে আপনি কোনো লোড দিবেন না, শুধু আপনি নিজেই চালাবেন, আপনার বাইকটি কারো হাতে দিবেন না এবং বাইকের পিছনে কোনো পিলিয়ন নেবেন না। আপনি নিজেই বাইকটি আস্তে আস্তে চালাবেন 2000 কিলোমিটার পর্যন্ত। 2000 কিলোমিটার রাইড করার সময় আপনার যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনার বাইকের ইঞ্জিন অয়েল, প্রথম ইঞ্জিন অয়েল আপনার পরিবর্তন করতে হবে 300 কিলোমিটারের মধ্যে। আপনার বাইকের মধ্যে যদি অয়েল ফিল্টার থাকে, অবশ্যই অয়েল পরিবর্তন করার সময় আপনার বাইকের অয়েল ফিল্টার পরিবর্তন করবেন। 300 কিলোমিটারের মধ্যে নতুন বাইক, আপনার নতুন বাইকটি 300 কিলোমিটার আপনি রাইড করছেন, আপনার বাইকের ইঞ্জিন অয়েল এবং সাথে অয়েল ফিল্টার পরিবর্তন করে নেবেন। কারণ আপনার বাইকের ইঞ্জিনটা জ্যাম, আপনি বাইকটি আস্তে আস্তে রাইড করতেছেন, ইঞ্জিনের ভিতর কিছু মেটেলের জন্ম হয়, ওই মেটেলগুলির কারণে আপনার বাইকের পিস্টন নষ্ট হয়ে যেতে পারে, আপনার বাইকের ক্লাচ প্লেট নষ্ট হয়ে যেতে পারে, আপনার বাইকের ইঞ্জিন সিজ হতে পারে। সেজন্য আপনাদের করণীয় হচ্ছে প্রথম 300 কিলোমিটারের মধ্যে আপনার বাইকের ইঞ্জিন অয়েল এবং অয়েল ফিল্টার একসাথে পরিবর্তন করবেন। এখন কথা হচ্ছে, দ্বিতীয় অয়েলটি আপনি কখন পরিবর্তন করবেন?
দ্বিতীয় অয়েলটি আপনি 1100 কিলোমিটার যখন হবে, 1100 কিলোমিটার যখন হবে তখনই আপনার বাইকের দ্বিতীয় অয়েলটি পরিবর্তন করবেন। যদি আপনার বাইকের মধ্যে যদি অয়েল ফিল্টার থাকে, সাথে অয়েল ফিল্টারও পরিবর্তন করবেন। সেক্ষেত্রে বাইকের ইঞ্জিন দীর্ঘদিন ভালো থাকবে। এখন কথা হচ্ছে, তৃতীয় অয়েলটি আপনি কখন পরিবর্তন করবেন? অবশ্যই আপনার বাইকের ইঞ্জিন ভালো রাখার জন্য তৃতীয় অয়েলটি আপনি 2000 কিলোমিটারের মধ্যে পরিবর্তন করবেন। সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিন দীর্ঘদিন ভালো থাকবে, কারণ ব্রেকিং পিরিয়ড চলাকালীন ইঞ্জিনের মধ্যে মেটেলের জন্ম হয়। এই মেটেলগুলির কারণে আপনার বাইকের ইঞ্জিন খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে যদি আপনি ইঞ্জিন অয়েল খুব তাড়াতাড়ি পরিবর্তন না করেন। 2000 কিলোমিটার পর আপনার বাইকটি আপনি জোরে চালাতে পারবেন, আপনার বাইকের ইঞ্জিন অয়েল আপনি দেরি করে পরিবর্তন করতে পারবেন, তখন আর কোনো সমস্যা থাকে না। আপনার বাইকের মধ্যে আপনি পিলিয়নও নিতে পারবেন, কারণ ইঞ্জিনটা এখন ফ্রি হয়ে গেছে। আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য এবং প্রতিদিন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা কমেন্ট করবেন। সেক্ষেত্রে আপনাদের কমেন্টের উপর আমি আরো নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দিতে পারবো। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ থাকতে পারি এবং আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।